প্রিয় মা ও বোনেরা, রাতে অপরিষ্কার থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে? সংসারে কি কি ক্ষতি হতে পারে? আপনার থালা বাসন পাতিল যদি রাতের বেলা না ধুয়ে অপরিষ্কার রেখে দিলে কি কি বিপদ হতে পারে, বরকত কি কমে যাবে? এই ভিডিওটি প্রত্যেকটা মা বোনের শোনা উচিত। আপনার সংসারে কেন বরকত হচ্ছে না, সংসারে কেন বিপদ লেগে আছে, এই ভিডিওটি দেখলে, শুনলে এবং যেভাবে বলবো সেভাবে কাজ করলে ইনশাল্লাহ সংসারে উন্নতি হবে। প্রিয় মা ও বোনেরা আমার, অনেক মা বোনেরা আছেন রাতের বেলা খাবার শেষ করার পরে তারা পাতিল, তরকারির পাতিল, ভাতের পাতিল, অপরিষ্কার থালা বাসনগুলা না ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা না করে ঘুমিয়ে যান। এই যে আপনি ঘুমান, এই অপরিষ্কার থালা বাসন রাখলে কি সংসারে বরকত কি কমে যাবে, নাকি কি কি ক্ষতি হবে? এই ভিডিওটি শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে কি বলেছেন শুনলে অবাক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ ভালোবাসি। এক নাম্বার হলো যারা পবিত্রতা অর্জন করে পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পবিত্র থাকে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা পরিচ্ছন্নতা হলো ঈমানের অংশ। পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অংশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করতেন। আল্লাহ তাআলা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা ও বোনেরা, আপনার ঘরটা যদি নোংরা থাকে, আপনার বাসা যদি নোংরা থাকে, আপনার মনটাও নোংরা থাকবে। যাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাদের বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিচিং রুম, ড্রয়িং রুম, তারপরে আপনার বাসা, আপনার ঘর, ঘরের আঙিনা, উঠান, এগুলা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করেন, খুশি হয়ে যান। অপরিষ্কার যারা থাকে, অপরিচ্ছন্ন যারা থাকে, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট থাকেন, আল্লাহ পছন্দ করেন না। আর ওই সংসারে, ওই ঘরে ফিরিস্তা আসে না।
প্রিয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা সব কিছু বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়াবাসী শোনো শোনো, কোরআনের মধ্যে আমি প্রত্যেকটা বিষয় আমি আল্লাহ তুলে ধরেছি। এমন কোনো বিষয় নাই যে বিষয়টা কোরআনের মধ্যে নাই। আল্লাহ কোরআনের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা তোমাদের জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তোমাদের দাঁত পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তোমাদের শরীরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকো তোমাদের মন ভালো থাকবে এবং ইবাদত করতে, আমল করতে তোমরা মজা পাবে, স্বাদ পাবে। প্রিয় দিনী ভাই ও বোন, রাতে অপরিষ্কার থালা বাসন রেখে দিলে কি বরকত কমে যাবে? এই আলোচনাটি আমরা করছিলাম, আসুন আমরা জেনে নিই। এর পাশাপাশি রাতের বেলা কিছু করণীয় আছে, যে কাজগুলো করলে আপনার বরকত হবে সংসারে এবং বড় ধরনের ক্ষতি থেকে আপনারা বেঁচে যাবেন। এই আলোচনাটি শুনলে সহজে বুঝতে পারবেন। আমার সম্মানিত মা বোনেরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে নির্দেশ দিলেন, ও জগৎবাসী, ও নারীরা, ও আমার পুরুষ উম্মতেরা শোনো, রাতের বেলা যখন তোমরা খাওয়া দাওয়া শেষ করো, খাওয়া দাওয়া শেষ করার পরে তোমরা তোমাদের খাবারের পাতিলগুলা তোমরা ঢেকে রাখো, ভাতের পাতিল, তরকারির পাতিল এবং যে পানি যেই পাত্রের মধ্যে আছে সেই পাত্রটা, সেটা জগ হোক কলসি হোক, সেটা মুখের মধ্যে কোনো কিছু দিয়ে তোমরা ঢেকে রাখো, ঢাকনা দিয়ে তোমরা ঢেকে রাখো। যদি আমরা খাবারের পাতিল যদি খোলামেলা রাখি, তরকারির পাতিল যদি খোলামেলা রাখি, পানিটা যদি ঢাকনা দিয়ে ঢেকে যদি না দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন কিছু কীট আছে, এমন কিছু আল্লাহর সৃষ্টি আছে, এগুলার শরীরটা খুবই বিষাক্ত। যখন ভাতের পাতিলার মধ্যে পোকাগুলা, কীটগুলা পড়বে, তরকারির পাতিলের মধ্যে পড়বে, পানির মধ্যে পড়বে, আপনি যদি ওই খাবারগুলা যদি খান, আপনার শরীরের মধ্যে জীবাণু সৃষ্টি হবে এবং ক্ষতিকর জীবাণু আপনার শরীরের মধ্যে প্রবেশ করে মারাত্মক ধরনের রোগে আপনি আক্রান্ত হয়ে যাবেন, নবীজি বলেছেন।
প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে রাতের বেলা যে খাওয়া দাওয়া শেষ করে যে পাতিল আছে, তরকারির পাতিল, ভাতের পাতিল, থালা বাসন, গ্লাস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলাকে তোমরা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর তোমরা ঘুমাও। অপরিষ্কার থাকলে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না, আর এগুলা বদদোয়া করে। আপনি তো এগুলার মধ্যে রাতে খাবার খেয়েছেন, আবার সকালবেলা খাবার খাবেন, তারপর আবার দুপুরে খাবার খাবেন, তো সেম এই পাতিলা এবং থালা বাসনগুলো আপনি ময়লা রেখে দিলে সকালবেলা দুর্গন্ধ বের হয়ে যাবে। এজন্য খাওয়া দাওয়া শেষ সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, পরিষ্কার ধুয়ে তারপর সেগুলাকে আপনি রেখে দিবেন। অপরিষ্কার অবস্থায় এগুলাকে রেখে দিবেন না, তাহলে রহমতের ফিরিস্তা আসবে না এবং আপনার এই প্লেট, এই বাসন, এই থালার মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিবে, শয়তান বসবাস করবে। এগুলো আপনার শরীরের যেমন ক্ষতি, আপনার তেমন আত্মার ক্ষতি, আপনার সংসার থেকে বরকত কমে যাবে, অভাব অনটন লেগে থাকবে, বিপদ মুসিবত লেগে থাকবে এই বদভ্যাসের কারণে। কারণ আপনি রাতের বেলা একটু কষ্ট হবে সেজন্য থালাবাটি না ধুয়ে আপনি রেখে দেন, ময়লা করেন, এজন্য নোংরা পরিবেশ রাত্র আপনার ঘরটা থাকে। আল্লাহ তাআলা ফিরিস্তারা আসে না, আগমন করে না, এবং এই থালাবাটিগুলো বদদোয়া দেয়, সেজন্য ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকে। আজ থেকে আর কখনো রাতের বেলা ময়লা থালা বাসন এগুলা রেখে দিবেন না, সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে নেবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যদি পরিষ্কার করেন এগুলা আপনার জন্য দোয়া করবে, আর আল্লাহ তাআলা খুশি হয়ে যান, ফেরেশতারা খুশি হয়ে যান, আপনার হায়াত বেড়ে যাবে, আপনার রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে আপনার যেই খাবারগুলো আছে, যে পাতিলগুলো আছে, যে কলসি আছে, পাত্র আছে, এগুলা সবগুলা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, আপনি রাতের বেলা যখন ঘরের দরজা জানালা যখন বন্ধ করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহর নামে বন্ধ করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা শোনো, তোমরা যখন রাতের বেলা ঘরের দরজা জানলা বন্ধ করো, আল্লাহর নামে বন্ধ করবে, আর বন্ধ করার সময় পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর যদি তোমরা বিসমিল্লাহ পড়ে ঘরের দরজা জানলা যদি বন্ধ করো, শয়তান তোমার ঘরে থাকতে পারবে না, জিন থাকবে না, সব ভয়ে পালিয়ে যাবে। আল্লাহ তাআলা তোমার ঘরটাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। ঘরের মধ্যে ক্ষতিকর কোনো কিছুই থাকবে না, নিরাপত্তার সাথে সুন্দরভাবে তোমরা রাতের বেলা তোমরা ঘুমাতে পারবে।
প্রিয় মা ও বোনেরা, তারপরে আপনি যে বিছানার মধ্যে ঘুমান সেই বিছানাটাও বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা ঘুমাবে তার আগে তোমরা তোমাদের বিছানাটাকে পরিষ্কার করে নাও, কারণ এই বিছানার মধ্যে এমন কিছু থাকতে পারে যদি তুমি আল্লাহর নামে বিসমিল্লাহ বলে যদি বিছানাটা পরিষ্কার না করো, ক্ষতিকর কিছু তোমার বিছানার মধ্যে থাকতে পারে, তোমার ক্ষতি করতে পারে। এজন্য বিসমিল্লাহ রহমান রহিম বলে যখন তিনবার ঝাড়ু দিবে, ক্ষতিকর সব কিছু দূর হয়ে যাবে, পালিয়ে যাবে। প্রিয় মা ও বোনেরা আমার, ভাইয়েরা ভালো করে শুনুন। তারপরে আপনাদেরকে বলি, রাতের বেলা যখন ঘুমাবেন 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পরে ঘুমাবেন। প্রথমে সুন্দর করে অজু করবেন। অজু যদি করেন নবীর তরিকা মতো, অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। অজু করলে দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর ওযু শেষ করে বিছানার মধ্যে শুয়ে যাবেন। শুয়ে দোয়া, দুরুদ, ইস্তিগফার, জিকির, আজকার সব করবেন। করে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহ পড়লে তিনটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন।
এক নাম্বার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, ভয়ঙ্কর স্বপ্ন দেখা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘর বাড়ি, জান মাল, স্বর্ণ গয়না, ব্যবসা বাণিজ্য সব কিছুকে আল্লাহ হেফাজত করবেন। চাইলেই কেউ দুশ্মনী করে আপনার ঘরে চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, সন্ত্রাস করতে পারবে না, ব্যবসার মধ্যে আগুন দিতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তিন নাম্বার পুরস্কার হলো আপনি যদি এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি প্রত্যেক রাতে পবিত্র অবস্থায় করে যদি আপনি ঘুমান, কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, এজন্য অপরিষ্কার থালা বাসন রেখে রাতের বেলা ঘুমাবেন না, অনেক ক্ষতি হয়ে যাবে। অর্থনৈতিক আপনি তলানিতে যাবেন, অর্থনৈতিক উন্নতি হবে না এবং বিপদ লেগে থাকবে, মুসিবত লেগে থাকবে। এজন্য অপরিষ্কার থালা বাসন মা বোনরা রেখে ঘুমাবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘুমাবেন, নচেত ভয়ঙ্কর বিপদ হবে, সমস্যার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই কথাগুলা বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।